ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পার্বত্য রাঙ্গামাটি আসনে মনোনয়নপত্র সংগ্রহ করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি ও স্বতন্ত্র প্রার্থী। সকলে রিটার্নিং কর্মকর্তা ও রাঙ্গামাটি জেলা প্রশাসক নাজমা আশরাফির কাছ থেকে মনোনয়ন ফর্ম সংগ্রহ করেন তারা। এনসিপির প্রার্থী প্রিয় চাকমা পক্ষে মনোনয়নপত্র সংগ্রহ করেন জেলা শাখার যুগ্ম সমন্বয়কারী শাকিল। এ সময় এনসিপি নেতারা উপস্থিত ছিলেন। সংসদ নির্বাচনে রাঙ্গামাটি আসনে এনসিপি প্রার্থী জয়ী হবে বলে আশাবাদ ব্যক্ত করা হয়। এদিকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র সংগ্রহ করেছেন পহেল চাকমা। প্রত্যাশা করেন নির্দলীয় প্রার্থী হিসেবে তরুণরা তাকে ভোট দেবে। নির্বাচনে হেভিওয়েট প্রার্থীদের হারিয়ে ইতিহাস রচনা করতে চান তিনি।
আমি নির্দলীয়, আমি এবং আমি যদি জয়যুক্ত হই আমি ইতিহাস রচনা করতে চাই। প্রশাসনের, সরকারের সেটা হচ্ছে কি এই সুষ্ঠু নির্বাচন, ফেয়ার ইলেকশন দেওয়া, এটা যাতে বিশ্ববাসী বলতে পারে ইউনূস সরকার একটা সুন্দর নির্বাচনের আয়োজন করে, শেষ ভালো যার সব ভালো তার।
ইনশাল্লাহ আমরা আশাবাদী রাঙামাটি দুইশো নিরানব্বই পার্বত্য আসনে আমরা জয়লাভ করব। পর্যন্ত আমরা ওই ধরনের কোনো আশঙ্কা ফেস করতেছি না, কিন্তু বিগত আমলে যা হয়েছিল নির্বাচনে ইনশাল্লাহ এবার তার থেকে আমরা পরিত্রাণ পাবো।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।